সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি শ্যামবাজার। শ্যামবাজারের পেঁয়াজের আপডেট এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা এখন রয়েছি বিখ্যাত সেই পেঁয়াজের আড়তে। আমরা আছি শ্যামবাজার পেঁয়াজের আড়ত, এখানে আমরা পেঁয়াজ, আলু এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আপনাদের এই চ্যানেলে দিয়ে থাকি। আমাদের নিত্য প্রতিদিনের পেঁয়াজের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো আড়তদার ভাইয়েদের কাছে।
দর্শক, শ্যামবাজার থেকে সরাসরি মাল বিক্রি হচ্ছে পেঁয়াজ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছে?
আপনার শরীরটা কেমন আছে
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই? একটু ঠিকানাটা বলেন না।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আর ঠিক শ্যামবাজার।
আর আমার নাম হলো মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, মনে পেঁয়াজ বিক্রি হচ্ছে ভাই না?
জি জি জি, পেঁয়াজ যা ছিল সব বিক্রি হয়ে গেছে,
এই জন্য এই যা আছে ঘরে সব বিক্রি হয়ে গেছে।
সব বেচা, একটাও নাই আর, একবার ক্লিয়ার করে ফেলছে।
কোন কি ভাই? তো তো বসে থাকবেন সারা।
এখন বসে থাকবো, রসুন আছে, রসুন বেচুম,
এই জন্য রসুন, ইন্ডিয়ান রসুন আছে লাগে ভাই না?
ইন্ডিয়ান আছে, দেশি আছে, সবই আছে।
বড় ভাই কত করে বিক্রি করছেন এই জন্য এই রসুনগুলো?
আজকে বিক্রি করছে আপনার 70 69।
পেঁয়াজ 70 টাকা 69 টাকা।
হ্যাঁ, এটা আপনার রাজবাড়ি, এই যে মাগুরা, ফরিদপুর।
দাম বাড়তির দিকে না কমতির দিকে যদি একটু বলতেন?
3-4 দিন আগের থেকে বাড়তির দিকে।
এখন বাড়তির দিকে, মানে কি মানে দাফে দাফে বাড়ছে নাকি মানে ধীরে ধীরে বাড়ছে?
জি, ওই আপনার মনে করেন যে 1 টাকা আটানা এরকম করে করে বাড়ছে।
সর্বনিম্ন এগুলো কোন জায়গায়?
এটা আপনার মাগুরা, এটি বিক্রি করছে আপনার 69 70।
এগুলো কত? 69 70। আচ্ছা, আর এগুলো
এটা আপনার ফরিদপুর, এটা বেচছে আপনার 68 69।
ফরিদপুর কত চলছিল? 68 69। সর্বনিম্ন আজকে পেঁয়াজের বাজার কত?
সর্বনিম্ন আজকে 68 টাকা বেচছি আমরা।
68 টাকা। পেঁয়াজের দাম
এর নিচে কোনো মাল, এর নিচে কোনো পেজ নাই, না, এর নিচে কোনো পেজ নাই।
68 টাকার নিচে কোনো পেঁয়াজ নেই, সব পেঁয়াজ বলে বিক্রি হয়ে গেছে।
আর এটা আপনার রাজবাড়ি, এটা বেচছি 72 টাকা।
রাজবাড়ি কত চলছিল ভাই? বাইরে 72, মানে 72 টাকা পাইকারি 72 টাকা।
এটাও বেচা, এটাও 72 টাকা কেজি, এটাও বিক্রি হয়ে গেছে, এখন কাটা হবে।
এখন খালি মানে মাপবেন।
যে এখন আর পেঁয়াজ আমার ঘরে একটাও নাই, 4-5 গাড়ি যা নাম দিলে সব শেষ।
মাই গড, তাহলে মোটামুটি আপনাদের একটু রানিং বেশি।
জি জি জি, বেচা কিনা আলহামদুলিল্লাহ আছে, ঈদের বেচা কিনা আছে। আমাদের থেকে মোকামে মনে করেন আরো দাম বেশি,
শ্যামবাজার দাম তো অনেক কম থাকে বাংলাদেশের
ও মানে এখান থেকে মোকামে আরো দাম বেশি।
মোকামে। আপনাদের এটা কি মোকাম বলে না কি বলে এটা রে?
আমরা তো এখানে মনে করেন পাইকারি বেচি, যেখানে কৃষক বিক্রি করে এবং ব্যাপারীরা কেনে, ওখানে দাম আরো বেশি।
ওখানে দাম আরো বেশি। এই মাল
ওখানে আজকে ফোন করে বললো 7,500 2,800 টাকা বাজার, 2900 পর্যন্ত বাজার আছে বলে।
এমনি আমরা যদি বলি, আপনারা কি মাল কৃষক থেকে আনেন না কৃষকের কাছ থেকে?
না না না, এটা আমাদের ব্যাপারীরা দিচ্ছে,
ব্যাপারী তো কৃষক থেকে নেয়।
ব্যাপারীরা কৃষকের থেকে কেনে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি এই যে পেঁয়াজ আপনারা তো জানি, মানে পেঁয়াজের কমিশন কয় টাকা নেন এমনি মূলত?
পেঁয়াজের কমিশন আপনার 1 টাকা।
1 টাকা নেন না?
জি
আচ্ছা, সব মিলে তাহলে একটু ঈদের আমেজটা লাগতেছে না?
জি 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 জি,
ঈদের বেচা কিনে একটু লাগতেছে, যাক ঈদের আমেজ। আচ্ছা যাই হোক, বড় ভাই, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ রসুন গুলো কেমন দাম দিচ্ছিলেন?
ইন্ডিয়ান রসুন?
ইন্ডিয়ান রসুন এটা একটু মোটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করেছে আপনার 150, 150 টাকা কেজি।
150। ইন্ডিয়ান রসুন তো ভালো না,
না খারাপ না, এটা তো ভালোই তো চলতেছে। এইটা তো মনে করেন যে শ্যামবাজার তো মোটামুটি ভালোই নামছে। আমার দুই গাড়ি নামছিল 2-3 দিন আগে, তো প্রায় তো বেশি ফেলেছে।
মানে নাই লাগে, শেষ হয়ে গেছে লাগে।
আর এটা একটু চিকন, এটা বেশি 130, ওইটা একটু মোটা, এটা বেশি 140।
130, 140, সব মিলিয়ে সর্বনিম্ন ইন্ডিয়ান পেঁয়াজ 130, ইন্ডিয়ান রসুন 130,
না, ইন্ডিয়ান রসুন 130 টাকা কেজি একবার সর্বনিম্ন, আর সর্বোচ্চ আপনার 150।
150 টাকা। রসুন ইন্ডিয়ান রসুন বেশি খাচ্ছে না দেশিটা বেশি খাচ্ছে?
এখন ইন্ডিয়ানটাই বেশি বেচা কিনা হচ্ছে, দাম একটু কম।
আচ্ছা আচ্ছা,
আর দেশি রসুন তো মনে করেন যে আপনার 65 টাকা নিচেই নাই, 65 টাকা নিচের দাম।
165 টাকার নিচে নাই,
আর উপরে আছে মনে করেন 80, 85, 90 বন্ধ।
80, 85, 90 টাকা। সব মিলিয়ে রসুনের ব্যবসা বেচা কিনাটা কেমন হচ্ছে?
রসুন বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলতেছে।
আপনারা তো চায়নাও বিক্রি করেন, চায়না রসুন তো দেখতে পাচ্ছেন
চায়না রসুন বিক্রি করি, কিন্তু চায়না রসুন নাই আজকে।
আজকে নাই না?
না না, আজকে নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বললেন, ধন্যবাদ ভাই।